আসসালামু আলাইকুম, আমি সুলতান মাহমুদ, স্বাগতম AutoGhor। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে গিয়ারবক্স খুলতে হয় এবং কিভাবে গিয়ারবক্সের প্রিমিয়ামগুলো চেঞ্জ করতে হয়। তো এই ভিডিওটা পুরোপুরি দেখলে আপনি ইনশাল্লাহ বুঝতে পারবেন যে কিভাবে গিয়ারবক্স খুলতে হয় এবং গিয়ারবক্সের ভিতর কী কী প্রিমিয়াম থাকে এবং কিভাবে এগুলো পরিবর্তন করবেন। তো ভিডিওটা আমরা স্কিপ করব না, আমরা আপনাদেরকে পুরো ভিডিওটাই দেখানোর চেষ্টা করেছি এবং আপনারাও আশা করি স্কিপ করে দেখবেন না। এখানে আমাদের যতগুলো নাট রয়েছে সবগুলো নাটই আমরা খুলে নেব। তো ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে, আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আমাদের চ্যানেলে আপনি ইলেকট্রিক্যাল এবং মেকানিক্যাল সব ধরনের ভিডিও পাবেন। তো আমরা চাই আপনারা কাজগুলো খুব সুন্দরভাবে শিখেন এবং প্রফেশনালভাবে কাজগুলো করতে পারেন। তো এখানে আমাদের যতগুলো নাট রয়েছে সবগুলো আমরা এলকির এলকির সাহায্যে খুলে নেব। এটাকে বলা হয় এলকি নাট, যেটা দেখতে পাচ্ছেন এটা। তো এই গিয়ারবক্সটা খুলতে একটু কিছু সময় লাগবে, তো আমরা সবগুলো নাট খুলে নিচ্ছি। এখানে যে গিয়ারবক্সটা দেখতে পাচ্ছেন এটাকে এটা হচ্ছে নন স্পেশাল গিয়ারবক্স, অর্থাৎ এটা কোনো স্পেশাল গিয়ারবক্স না। গিয়ারবক্স সাধারণত দুই ধরনের হয়ে থাকে, একটি স্পেশাল গিয়ারবক্স এবং একটি হচ্ছে নন স্পেশাল গিয়ারবক্স। তো আমরা ধারাবাহিকভাবে আপনাদের সামনে সব রকমের এবং সব ক্যাটাগরির গিয়ারবক্স নিয়ে আসব। এছাড়াও এই নন স্পেশাল গিয়ারবক্সের ভিতর দুটি ক্যাটাগরি হয়ে থাকে, একটি রয়েছে পুরোটাই ঝাঁপনি দিয়ে ঢাকা রাখে এবং আরেকটি রয়েছে উপরে যে কাভারটা দেখতে পাচ্ছেন এই কালো কাভার, এটা থাকে না, শুধু পিছনের অংশটা থাকে। তো আপনারা যদি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন তাহলে আমাদের ধারাবাহিক ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। তো এছাড়াও আমাদের যেগুলো নাট রয়েছে প্রায় খোলা শেষ হয়ে গেছে, এগুলোকে আমরা খুলে নিচ্ছি। আপনারা আমাদের এই চ্যানেলে ইজি বাইকের যত ধরনের সমস্যা হয় সব সমস্যার সমাধান পাবেন। তো এটা হচ্ছে আমাদের গ্যারেজ এবং আমাদের এটা হচ্ছে মেকানিক্যাল টেকনিশিয়ান, সে এখন এই কাজটা করতেছে। তো এখানে ভিডিও করার খুব বেশি সময় হয় না, যদিও বা আমরা চেষ্টা করি আপনাদেরকে শিক্ষামূলক এবং গঠনমূলক ভিডিও দেওয়ার জন্য, যাতে আপনারা পরিষ্কারভাবে ভিডিওগুলো বুঝতে পারেন। তো ভিউয়ার্স, এখন আমরা আমাদের যে গিয়ারবক্সটা রয়েছে এটাকে খুলে নেব। তো দেখতে পাচ্ছেন আমরা টোকা দেওয়ার সঙ্গে সঙ্গে খুলে গেল।
তো এখানে সাধারণত দুইটা পিনিয়াম থাকে, একটি হচ্ছে আমাদের তিয়াত্তর দাঁত। সো দেখতে পাচ্ছেন এই গিয়ারবক্সটা কীরকম। তো এই তিয়াত্তর দাঁতের অনেকগুলো আপনার মানে এলকি নাট থাকে, এই এলকি নাটগুলো খুলে নিতে হবে। এলকি নাটগুলো খোলা খুবই জরুরি। তো ভিউয়ার্স, এলকি নাটগুলোর সাহায্যে আমরা এটাকে এলকির সঙ্গে এলকির নাটগুলো আমরা খুলে নিচ্ছি এবং এলকি নাট না খোলা পর্যন্ত আমরা এর ভিতরে যে পিনিয়ামগুলো থাকে, বাবুল পিনিয়াম, এগুলোকে আমরা খুলতে পারবো না। তো এখানে অনেক কয়টা নাট থাকে, এগুলো আপনারা খুলে নেবেন এলকির সাহায্যে। এবং এই পিনিয়ামগুলো সাধারণত দুই ধরনের হয়ে থাকে, একটি হচ্ছে একাত্তর দাঁত এবং আরেকটি হচ্ছে তিয়াত্তর দাঁত। দেখতে একেবারে সেম, একই, আপনাদেরকে দাঁত গুনে বের করতে হবে। তো আমরা এটাকে খুলে নিলাম, দেখলেন টকাতে কীরকম করে। তো এখানে অনেকগুলো পিনিয়াম থাকে, টোটাল চারটা পিনিয়াম থাকে, নিচে একটি, উপরে একটি এবং মাঝখানে দুইটি, এবং মাঝখানে আরেকটি ডাঁটি থাকে আর কি, লম্বা। তো এখানে ময়লা জমে গেছে এবং পিনিয়ামগুলোর অবস্থা খুবই খারাপ। তো এই কারণে আমাদের এটা বারবার জাম হয়ে যাচ্ছে এবং শব্দ হচ্ছে প্রচুর পরিমাণে, ঘ্যাট ঘ্যাট শব্দ হয়ে যাচ্ছে। তো এটা আমরা পরিষ্কার করে নিচ্ছি। তো ভিউয়ার্স, এটাকে সুন্দরভাবে পরিষ্কার করে, এটার কোনো নষ্ট হয় নাই। আমরা দেখতে পাচ্ছি যে অনেক ক্ষেত্রেই আমরা যে বাটি রয়েছে, এই যে বাটিটা যেটা পরিষ্কার করছি, এটা ভিতরে দাগ হয়ে যায়। যদি বেশি পরিমাণে দাগ হয়ে যায়, ডিপ হয়ে যায়, সেক্ষেত্রে এটা চলবে না, এটা চেঞ্জ করে দিবেন। তবে এখানে দেখা যাচ্ছে যে কোনো রকমের দাগ হয় নাই, তো সুন্দরভাবে এটা চলবে আর কি, এটার কোনো সমস্যা নেই। আমরা শুধু আমাদের যে প্রিমিয়ামগুলো রয়েছে এটা আমরা পরিষ্কার পরিবর্তন করে দেব। আর এই হলো ভিতরের অবস্থা। তবে এটা নষ্ট হয় নাই ভিতরে কোনো রকমের। এগুলো হচ্ছে গ্রিস, সে গ্রিস দিয়ে রেখেছে, সে দেয় নাই হচ্ছে আপনার গিয়ার অয়েল দেয় নাই এখন পর্যন্ত, গ্রিস দিয়েছে। তো অনেকে এই ভুলটা করেন যে গিয়ার গ্রিস দিয়ে রাখেন সব জায়গায়, আসলে গ্রিস সব জায়গায় ওরকম করে খাটে না। তো এটা হচ্ছে আমাদের আসল প্রিমিয়াম, উপরের যে অংশটা সেটা। তো কাজটা খুব মনোযোগ সহকারে হচ্ছে আশা করি।
তো এই দাঁতগুলো অনেক সময় ভেঙে যায়, এটা কোনো রকমের কোনো দাঁত ভাঙে নাই বা ফলস হয় নাই, যে কারণে আমরা এটাকে চেঞ্জ করব না, সব ঠিকঠাকই রয়েছে, শুধু আমরা ভেতরের অংশটা পরিবর্তন করে দেবো। এখানে যেহেতু দুটা প্রিমিয়ামই থাকে, একটাকে বলা হয় বাহান্ন দাঁত এবং আরেকটা হচ্ছে তিয়াত্তর দাঁত। তো আমি বলেছিলাম তিয়াত্তর দাঁত প্রধানত দুই ধরনের হয়ে থাকে। তো ভিউয়ার্স, এখানে আমরা বাটির ভিতর গ্রিস দিয়ে নিচ্ছি। এটা হচ্ছে আমাদের গ্রিস। আমরা গ্রিসটাকে সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। গ্রিসটার পরিমাণ একটু বেশি দিতে হবে, কারণ ভিতরে যদি আপনি গ্রিস দেন সেক্ষেত্রে প্রিমিয়ামটা খুব ভালোভাবে কাজ করবে। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমরা এখন আমাদের যে বাবুল প্রিমিয়াম রয়েছে এগুলোকে বাটিতে বসিয়ে দেব। যে বড় প্রিমিয়াম রয়েছে এটা একটা নিচে দিতে হবে বাটির। এখানে দুটো বাটি রয়েছে, একটা উপরে থাকে একটি নিচে থাকে। এটা দিয়ে দিলাম এবং তার নিচে একটি পাতি পাবেন, এই যে এরকম পাতিটা নিচে দিয়ে দিতে হবে। ওইখানে দুটা চলে গেছিলো এক জায়গায়, তো দুই জায়গায় আমরা দুটো প্রিমিয়াম দিয়ে দিলাম, বড় প্রিমিয়াম এবং ছোটো প্রিমিয়ামগুলো এই যে আমাদের মাঝখানে যে ডাটি দেখতে পাচ্ছেন আসলে লোহার, এটা দুই পাশে দিয়ে দিতে হবে এবং এখানে দুটো পাতি পাবেন, পাতিগুলো সেট করে দিবেন। তো এখানে আপনার ঘাটে ঘাটে মিলিয়ে দিবেন, কারণ এখানে আপনার নাটের জন্য আলাদা ছিদ্র রয়েছে এবং প্রিমিয়ামেরও ছিদ্র রয়েছে। এটাকে আপনি ছিদ্রটা ছিদ্র সোজাই দিবেন, তাহলে হয়ে যাবে। আর এর উপর আপনার এই ডাটিওয়ালা যে দুটো প্রিমিয়াম রয়েছে এটা বসিয়ে দিবেন। তো এটাকে আমরা এখানে রাখছি, এটা আর একটু পরিষ্কার করে নিতে হবে। তো এই যে আমরা দেখেন প্রিমিয়ামটা দিলাম, এরপর পাতিও দিলাম। এই যে প্রিমিয়ামের যে ছোট অংশটা এটা আমরা ভিতরে দেবো, পাতিটা পিছনে দেবো। সেট করা হচ্ছে। এটাকে আপনারা খাড়াভাবে দিবেন না, একটু পাতলাভাবে দিবেন, এটা যাতে ভিড়ে যায়, উঁচু হয়ে না থাকে। উঁচু হয়ে থাকলে উপরকার যে বাটি রয়েছে এটা ভিড়বে না। হুম তো আমরা সুন্দরভাবে সেট করার চেষ্টা করছি। তো এটা আমরা দেখে নিচ্ছি এখন একটু ভিতরে, এটা অটোমেটিকলি ভিড়ে যায় অনেক সময়। তো এটা আমরা আগেই বসে নিলাম, এরপর আমরা এটা দিচ্ছি।
তো এরপরে এইরকম করে আপনি উপর কাটা বসে দেবেন। উপর কাটা বসানোর সময় খেয়াল করবেন যাতে ছিদ্রগুলো, নাটের ছিদ্রগুলো যাতে ঠিক থাকে, এটা অবশ্যই খেয়াল করে লাগাবেন, তাছাড়া নাট লাগাতে পারবেন না। তো এরপর আমরা প্রত্যেকটি নাট দিয়ে এলকি দিয়ে সুন্দরভাবে টাইট দেব। তো আমরা এখানে প্রায় পাঁচটির মতো নাট আছে, চার পাঁচটি, এটা আমরা দিয়ে দিচ্ছি, টাইট দিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, আপনারা যারা মোটর, কন্ট্রোলার, চার্জার, গাড়ির ওয়ারিং, ইলেকট্রিক্যাল এগুলো কাজ শিখতে চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। অটোটেক ট্রেনিং সেন্টারে আমাদের আপনারা প্রফেশনালভাবে এই কাজগুলো শিখতে পারবেন। সো আমাদের এর বাইরেও আমাদের ট্রেনিং সেন্টার রয়েছে। আপনারা যারা প্রফেশনালভাবে এগুলো কাজ শিখতে চাচ্ছেন তাদেরকে বলবো আপনারা অটোটেক ট্রেনিং সেন্টারে আসতে পারেন। অটোটেক ট্রেনিং সেন্টারের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, সেখান থেকে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবেন। সো আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন সুন্দরভাবে নাটগুলো টাইট দিয়ে নিচ্ছি। আপনার নাটগুলো অবশ্যই শক্তভাবে টাইট দিবেন, কারণ নাট যদি ঢিল থাকে সেক্ষেত্রে প্রিমিয়ামটা বেশি দিন টেকসই হবে না, খুব দ্রুতই নষ্ট হয়ে যাবে। এরপর আমরা একটু গ্রিস দিয়ে দিচ্ছি, কারণ প্রিমিয়ামের ভিতর গ্রিস দিতে হবে, যেহেতু এটা নতুন প্রিমিয়াম দিলাম, তো আমরা গ্রিস দিয়ে দিচ্ছি দুই পাশে। তো ভিউয়ার্স, এখন আমরা গ্রিস দেওয়া শেষ হয়ে গেছে আমাদের প্রিমিয়ামে। আমরা একটা অ্যাক্সেল নিলাম, অ্যাক্সেল দিয়ে ধরে ভালো করে টাইট দিচ্ছি, কারণ অনেক সময় হাতের উপর খুব বেশি টাইট দেওয়া যায় না, তো এটা শক্ত করে টাইট দিতে হবে আপনাদেরকে বললাম। তো আমরা সবগুলো নাট ভালোভাবে টাইট দিয়ে নিচ্ছি। আপনারা এরকম করে ধরে নেবেন, সুন্দর করে টাইট দিতে পারবেন। আপনারা আমাদের অটোটেক ট্রেনিং সেন্টারে আসলে মোটর, কন্ট্রোলার, চার্জার, গাড়ির ওয়ারিং, আমাদের কাছে যত রকমের গাড়ির ওয়ারিং রয়েছে, যেমন চার তারের ওয়ারিং, সাত তারের ওয়ারিং, চায়না ওয়ারিং, এছাড়াও আট তারের ওয়ারিং, বারো তারের ওয়ারিং পর্যন্ত আমরা শিখাই। অর্থাৎ আপনি যদি আমাদের কাছে ফুল কোর্স করেন মোটর, কন্ট্রোলার, চার্জার, গাড়ি ওয়ারিং বিষয়ে, আপনাদেরকে কোনো দিন আর কোথাও কোনো রকমের কাজ শিখতে হবে না ইনশাল্লাহ।
তো ভিডিওতে আপনারা স্ক্রিনে নাম্বার পেয়ে যাবেন আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করার জন্য। যদি কাজ শিখতে আগ্রহী থাকেন প্রফেশনালভাবে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, এখন আমরা এই প্রিমিয়ামকে সেট করে নিচ্ছি। প্রথমে আমরা বাহান্ন দাঁত প্রিমিয়ামটা লাগাইলাম, এরপর আমরা আমাদের বড় প্রিমিয়ামটা লাগিয়ে দিলাম এখানে। তো এটা হচ্ছে আমাদের প্রিমিয়াম লাগানোই শেষ, কারণ আমরা দুটো প্রিমিয়াম লাগিয়েছি অলরেডি। তো এখানে আরও কিছু একটু কাজ রয়েছে গুরুত্বপূর্ণ, এটা আমরা পরিষ্কার করে নিচ্ছি চারিদিকে, কারণ এখানে যদি আমরা এরকম করে ঢাকনাটা লাগিয়ে দিই উপরকার যে কাভার রয়েছে এটা, তাহলে কিন্তু এর ভিতর যে কোনো গিয়ার অয়েল থাকবে এটা সঙ্গে সঙ্গে পড়ে যাবে। তো যদি গিয়ার অয়েলটা পড়ে যায় তাহলে আপনার প্রিমিয়াম শব্দ করবে এমনিতেই। তো আপনার প্রিমিয়াম যাতে শব্দ না করে এবং গিয়ার অয়েলটা যাতে না পড়ে যায়, এটাকে দেওয়ার জন্য আমরা এখানে একটা আটা ইউজ করব। এজন্য আমরা পরিষ্কার করে নিচ্ছি সুন্দর করে। যদি আপনার এখানে উঁচু লেওয়াল কিছু থাকে সেক্ষেত্রে আপনার কাঁচি দিয়ে পরিষ্কার করতে পারেন খুব সুন্দরভাবে। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি সুন্দরভাবে বুঝতে পারবেন। তো এটা হচ্ছে আমাদের সে আটা, এটাকে বলা হচ্ছে গ্যাসকেট আঠা। এই গ্যাসকেট আটাকে আমরা এখন এখানে দিয়ে দেব। তো এটা দেখতে একেবারে ব্ল্যাক, কালো কালারের আটাটা। এটা যদি আপনি এরকম করে সুন্দর করে দিয়ে দেন, তারপরে যদি আমরা ঢাকনাটা উপরে একটা কাভার লাগিয়ে দিই, তাহলে এর ভিতরে থেকে কোনো রকমের পানি ঢুকুক বা গিয়ার অয়েল ঢুকুক, কোনোটাই নিচ দিয়ে বের হতে পারবে না এক কথায়। তো আমরা এটাকে ওয়াটারপ্রুফ করে দিচ্ছি, যাতে গিয়ার অয়েলগুলো যে এইগুলো আমরা এর ভিতরে দিব পরবর্তীতে, সেগুলো যাতে নিচ দিয়ে পড়ে যেতে না পারে। কারণ গিয়ার অয়েল যদি পড়ে যায় সেক্ষেত্রে আপনার প্রিমিয়াম যেটা রয়েছে এটা দ্রুত নষ্ট হয়ে যাবে এবং শব্দ করবে, তো ব্যাক সাউন্ড হবে প্রচুর পরিমাণে। তো এই জন্য আমরা গ্যাসকে আঠাটা ইউজ করে থাকি। তো এরকম করে সুন্দরভাবে চারদিক দিয়ে দিয়ে দিবেন। তো এখন আমরা উপরকার কাভারটা লাগিয়ে দিচ্ছি।
তো সুন্দর করে লাগাবেন যাতে কোনো রকমের উঁচু নিচু না থাকে, কারণ উঁচু নিচু থাকলে আপনার যতই টাইট দেন এটা ভেঙে নেয়, সেহেতু আপনার যে এটা যেহেতু অ্যালাই জিনিস ভেঙে যেতে পারে যে কোনো টাইমে যে কোনো সাইডে, সতর্ক থাকুন। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখন আমাদের কাজ প্রায় কমপ্লিট, শেষের দিকে। তো আমাদের এখানে আপনারা দক্ষ টেকনিশিয়ান দ্বারা ট্রেনিং পাবেন। আপনারা ইলেকট্রিক্যাল যেগুলো কাজ রয়েছে, মোটর বাধাই, কন্ট্রোলার মেরামত, এছাড়া মোটরের যে কোনো সমস্যার সমাধান, আপনার কন্ট্রোলার, সব ধরনের কন্ট্রোলার মেরামত করা শেখানো হয়। এছাড়াও চার্জার, চার্জারের ভিতর দুই ক্যাটাগরি চার্জার রয়েছে, পানি ব্যাটারি, পাউডার ব্যাটারি দুটাই। পানি ব্যাটারিটা আমরা ট্রান্সফরমার বাধাই থেকে শুরু করে একদম ফুল সেট আপ তৈরি করা শেখাই। পুরো চার্জার আপনি নিজেই তৈরি করতে পারবেন, এরকম করে কাজ শিখতে পারবেন। এছাড়া আপনার গাড়ি ওয়ারিংয়ের ভিতর চার তারের ওয়ারিং, সাত তারের ওয়ারিং, আট তারের ওয়ারিং, বারো তারের ওয়ারিং, চায়না ওয়ারিং, যত ধরনের ওয়ারিং রয়েছে সবগুলোই শিখতে পারবেন। এক কথায় আপনি একজন দক্ষ টেকনিশিয়ান হতে পারবেন। হয়তো আপনার এলাকার অনেক টেকনিশিয়ানও আপনার মতো কাজ জানবেন ইনশাল্লাহ। আপনারা এতটাই প্রফেশনালভাবে কাজগুলো শিখতে পারবেন। অবশ্যই আপনারা ভুল বুঝবেন না যে আপনাদেরকে দিয়ে আমরা গ্যারেজে কাজ করাবো, এরকমটা কিছু না। আমাদের যেহেতু ট্রেনিং সেন্টার রয়েছে, ট্রেনিং সেন্টারের কিছু স্কিপ আপনারা দেখতে পারবেন ভিডিওর স্ক্রিনে এবং নাম্বার পেয়ে যাবেন। আমাদের ট্রেনিং সেন্টারটা আলাদা শাখা, সেহেতু ওইখানে কোনো রকমের আপনাদেরকে এরকম করে কাজ করতে হবে না, প্র্যাকটিক্যালি সব কিছু শিখতে পারবেন সুন্দরভাবে এবং সঙ্গে থাকা খাওয়া সব কিছুই পাইবেন। সো আমরা এই নাটগুলোকে সুন্দরভাবে টাইট দিয়ে নিচ্ছি। এই নাটগুলো আপনার টাইট দিবেন ভালোভাবে, আবার অতিরিক্ত টাইট দিতে যাবেন না। কোনো জিনিস অতিরিক্ত ভালো না। যে জিনিসটা টাইট হয়ে গেছে এরপরও যদি আপনি টাইট দিতে যান সেক্ষেত্রে ওই জিনিসটা নষ্ট হয়ে যাবে, এটা অবশ্যই মাথায় রাখবেন। ভিউয়ার্স, আপনারা যারা আমাদের চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, কারণ এরকম আপনারা আরও অনেক বিষয়ে নতুন নতুন ভিডিও পাবেন প্রতিনিয়তই। আমাদের ভিডিওটা দুই দিন এই চ্যানেলে, বিশেষ করে AutoGhor যে চ্যানেলটা রয়েছে আমাদের এই চ্যানেলে আপনারা দুই দিন পাবেন, সপ্তাহে দুটো ভিডিও ইনশাল্লাহ। প্রতি দুই দিনে আমরা দেওয়ার চেষ্টা করব, একটি হচ্ছে শুক্রবার এবং আরেকটি হচ্ছে সোমবার। এই দুই দিনে আপনারা রাতে পাবেন, রাতের আটটার দিকে ভিডিও আমাদের পাবলিশ করা হয়।
সো এখানে আপনারা নতুন নতুন অনেক বিষয় শিখতে পারবেন, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল অনেক বিষয়। সো আমরা এখন দেখছি অ্যাক্সেল দিয়ে যে প্রিমিয়ামটা কাজ করছে কিনা, ঘুরছে কিনা, জাম হচ্ছে কিনা। কারণ আপনার যদি সেটিংস ভালো না হয় সেক্ষেত্রে প্রিমিয়ামটা জাম হবে। সো ভিউয়ার্স, ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।